কেন ফাঁকা রাখবো ভাই? কেন মানুষ আসবে? ওইখান দিয়ে আসবে মানুষ। ওই যে এসকেলেটর করা আপনাদের জন্য, এসকেলেটর করা, দেখেন আপনি, এসকেলেটর করা আপনাদের জন্য, লিফট করা। এখান দিয়ে কেন আসবেন? এখান দিয়ে কেন আসবেন আপনারা?
আপনি তো হুন্ডা চালান নাকি? আপনি হুন্ডা চালান না? আমার কথা শুনেন, আপনি হুন্ডা চালান না?
আমি সাধারণ মানুষ। হ্যাঁ চালাই।
এখানটা হুন্ডা পর্যন্ত ঢুকে যায়, ওই সময় ওই
হুন্ডা যাবে না, কিছু কিছু যাবে না, কিছু যাবে না, কিছু যাবে না, কিছু যাবে না।
আপনি এপাশে আসেন, একসাথে টান দেন দুজন।
হ্যাঁ ভাইয়া বন্ধ করতেছি।
ফুটওভার ব্রিজ আছে সেখানে, সেখানে লিফট আছে আপনাদের জন্য, সেখান থেকে এইভাবে ক্রস করতে হয়।
এসকেলেটর করা, আপনারা আপনারা এসকেলেটর।
অ্যাক্সিডেন্টের একটা ব্যাপার আছে না আপনাদের, এটা তো চিন্তা করবেন না। এবার বাসটা ঘুরে দেন। ব্যথা হয়েছে নাকি? এটা একটু টাইনে, এটা একটু টাইনে, এটা একটু বের করেন, এটা একটু ওদিকে যেতে। বলছি ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। ওকে, ওকে,
এটা দিয়ে এটা বন্ধ করে এটা আবার খুলে ফেলা যায়, ফলের দোকানদার আবার খুলে ফেলা।
ও ফুটওভারব্রিজ আছে, যান ফুটওভার ব্রিজে যান, আপনি যান।
এর মাঝখান দিয়ে দেখো।
ভাই, ফুটওভার ব্রিজে যান, ফুটওভার ব্রিজ যান, ফুটওভার ব্রিজ দিয়ে যান ভাই। আর খুললে খুললে আমি দেখবো। আপনারা আপনারা বিবেকবান ব্যক্তি হয়ে এভাবে আসেন কেন? যান, এই ফুটওভার ব্রিজে যান, সবাই ফুটওভার ব্রিজে যান, যান ভাই, ফুটওভার ব্রিজে যান, ফুটওভার ব্রিজে যান। অ্যাক্সিডেন্ট হলে আপনারা গাড়ি ভাঙচুর করতে পারেন, আপনারা আপনারা নিয়ম মানেন না।
আমরা ব্লক করে দিতে তারপর রাস্তায় যাবেন আপনারা।
যান, ফুটওভার ব্রিজে যান।
মানে এগুলা
এসকেলেটার করা আপনাদের জন্য, এসকেলেটার করা, দেখেন এসকেলেটার করা আপনাদের জন্য, এসকেলেটার করা। যান ব্রিজে যান, ব্রিজে যান। হ্যাঁ এই সড়ক হাসপাতাল, হ্যাঁ এই যে এটা ভালো আছেন আপনি ভাই? ফুটওভার ব্রিজ দিয়ে যান,
এই পয়েন্টটাতে অ্যাকশন নেওয়া হবে।
ফুটওভার ব্রিজ দিয়ে যান,
এখানে আমরাই আছি, সবাই আছে, বড় ভাইরা আছে, সবাই মনে করেন যে এটাতে অ্যাকশন নেবে।
যান যান ফুটওভার ব্রিজে যান ভাইয়া, ফুটওভার ব্রিজ দিয়ে যান, ফুটওভার ব্রিজে যান ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে যান,
ওভারব্রিজ আছে, এক্সিলেটর আছে, সমস্যা নেই, কেউ হবে না আপনার, ঠিক আছে? অটোমেটিক দাঁড়াবেন, অটোমেটিক চলে যাবে, ঠিক আছে?
ফুটওভার ব্রিজ দিয়ে যান।
দরকার নাই,
ওই সিঁড়িতে আমি চড়তে পারি।
এখানে যেতে পারবেন না তো দেখেন কিভাবে আপনার কোলে করে নিয়ে
ওই নামার হাঁটা সিঁড়ি আছে, ওই যে হাঁটা সিঁড়ি আছে, যান, হাঁটা সিঁড়ি আছে ভাই, ফুটওভার ব্রিজ দিয়ে যান ভাই।
ব্রিজ থেকে তাহলে ভালো হবে ভাইয়া, ঠিক আছে?
উপর দিয়ে গেলে অপরাধ ভাই, বলেন আপনি বলেন।
রুগী মানুষ,
ফুটওভার ব্রিজ দিয়ে যান, ফুটওভার ব্রিজ দিয়ে যান,
দরকার আছে আপনাদের?
যান
এটা ব্লক করা হয়েছে, পুরোটা ব্লক করা হয়েছে।
যান, ফুটওভার ব্রিজ দিয়ে যান
নদারা থাকলে বলে যা পাই সরাই দিব, এদিক দিয়ে যাইবো, উপর দিয়ে যাইবো, এইটা বাংলাদেশের নিয়ম ভাইয়া।
ভাই, উপর দিয়ে যান না, উপর দিয়ে যান না,
যাইতে বলছে, সময় লাগবে তো।
যান। এমার্জেন্সি এমার্জেন্সি বলছেন ভাই, আপনাদের জন্য এসকেলেটার দেয়া ভাই, যান না ভাই, যান, উপর দিয়ে যান।
আপনারা যদি না বুঝেন তাহলে বাংলাদেশ
হ্যাঁ
ভাই আমার একটু তাড়া আছে ভাই, আমার
ফুটওভার ব্রিজ দিয়ে যান, যান যান, এদিকে সব বন্ধ, সব বন্ধ, যান।
রাইট রাইট রাইট।
এই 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 চাচা, আপনাদের জন্য একটা ফুটওভার ব্রিজ করা, এই যে দেখেন, যান, একটা ফুটওভার ব্রিজ করা, যান উপরে যান ভাই, একটা ফুটওভার ব্রিজ আছে, যান উপরে যান।
আরে এখান দিয়ে আসছেন কেন আপনারা? আপনারা ব্রিজ দেখেন না চোখে?
তাই না?
দেখি দেখি ভাই, আমি বলতেছি, দেখি দেখি দেখি, এখানে ব্রিজ বন্ধ।
এটা কেন দেওয়া হয়েছে সেটা বলেন।
ভাই ভাই যান ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, যান যান।
এইভাবে যাওয়া উচিত না।
আপনারা এখান দিয়ে আসছেন কেন? কেন আসেন আপনারা এখান দিয়ে বলেন? আপনারা তো স্টুডেন্ট, আপনাদের তো কোনো সমস্যা নেই, প্রবলেম আছে? আপনারা এখান থেকে কেন আসেন নাই? আপনারা এদিক দিয়ে আসেন নাই, গাড়িগুলো আটকে যান এখানে।
আর এগুলো মানুষ দেখেন না, লাগাই দেন, এটা লাগাই দেন, ক্লোজ করে দেন। চাবি পড়ছে নাকি?
না না, আর দাবি করে না ভাই। এখানে একটা ফুটওভার ব্রিজ আছে, দেখছেন আপনারা?
এটা চাকা লোক নাই গাছ, সেকেন্ড লোক থাকলে হয়। একটা লড়াইতে পারবে। না লড়াই তাহলে আমরা আছে না ফুটবল ব্রিজ দিয়ে যাবো, তাহলে এদিক দিয়ে চিপা চাপাতে বেরোয় যাবো, তারপর এটা টপকায় যাবো।
আরেকটা আছে, আরেকটা।